আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর শুরুতে বিডি জব সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ডাইজেস্ট প্লাস বইটি সামনে রেখেছি। ডাইজেস্ট প্লাস বইটি থেকে আমরা আজ যে বিষয়টি জানব সেটি হচ্ছে ভাষা ধ্বনি সম্পর্কে জানব এবং বর্ণ সম্পর্কে, ভাষা ধ্বনি ও বর্ণ সম্পর্কে জানব। দেখে ডাইজেস্ট প্লাস বইটিতে তারা ভাষা ধ্বনি বর্ণ থেকে কোন কোন প্রিলি পরীক্ষার জন্য কোন কোন এমসিকিউগুলো তারা চুজ করছে। আমরা শুরুতে চলে যাচ্ছি বাংলা ব্যাকরণের ভাষা ধ্বনি বর্ণ অংশে। তো শুরুতে আমরা লাস্ট পেজ থেকে আমরা সামনের দিকে আগাবো। ডাইজেস্ট প্লাস বইটি ভাষা ধ্বনি এবং বর্ণের যে বিষয়টি নিয়ে আলোচনা করছে, বেশিরভাগ সময় তারা প্রাথমিক পরীক্ষা, এরপরে আপনার নিবন্ধন পরীক্ষা, বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন সরকারি পরীক্ষায় যে সকল প্রশ্নগুলো আসছে সেটা এখানে অ্যাড করছেন। তো শুরুতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রথম পর্যায়ে দু হাজার তেইশ সালে একটি প্রশ্ন একাত্তরের থেকে আমরা শুরু করব। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় কি? শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয় ধ্বনি। বাকযন্ত্রের অংশ কোনটি? বাকযন্ত্রের অংশ কোনটি? উপরের সব কয়টি, কারণ আমরা জানি দাঁতের প্রয়োজন হয়, ফুসফুস, স্বরযন্ত্র সবগুলো। এরপরে আছে কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? সাধু ভাষা বৈশিষ্ট্য নয়। সঠিক উত্তর হচ্ছে এটি পরিবর্তনশীল। সাধু ভাষা পরিবর্তনশীল, এটা সাধু ভাষার বৈশিষ্ট্য নয়, কারণ সাধু ভাষা পরিবর্তনশীল হয় না। কোন রীতিতে ক্রিয়া সর্বনাম ও অনুসর্গের রেশোত্তর হয়? সঠিক উত্তর হচ্ছে চলিত রীতি। এরপর জুতো শব্দটি কোন ভাষা রীতি? জুতো, আসলে জুতা হচ্ছে সঠিক, কিন্তু জুতো জুতো কথাটি চলিত। ভাষার চলিত রূপ কোনটি? ভাষার চলিত রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ওদের। একটা কথা মাথায় রাখবেন, এটা ডাইজেস্ট প্লাস বইটি থেকে যে তথ্য আপনাদেরকে দিচ্ছি, ডাইজেস্ট প্লাস বইটি থেকে বিদ্যাবাড়ির যে বই প্রকাশনী করছে সেই বিদ্যাবাড়ির প্রকাশনী ডাইজেস্ট প্লাস বইটি থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি। এরপর ভাষার চলিত রূপ কোনটি? ভাষার চলিত রূপ হচ্ছে ওদের।
বঙ্গীয় শব্দকোষ, বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা কে? সঠিক উত্তর হচ্ছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। একটা কথা মাথায় রাখবেন যে এই যে এমসিকিউগুলো বলছে হয়তো আপনার উপকার হইতে পারে, এজন্য এই চ্যানেলের দ্বারা হয়তো এমনও তথ্য আপনাদের কাছে যাইতে পারে যার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখলে হয়তো বা আপনার খুব ক্ষতি হবে না, কিন্তু এমন কোনো তথ্য আপনার কাছে যাইতে পারে যে তথ্য থেকে আপনি অনেক উপকৃত হতে পারেন। বঙ্গীয় শব্দ। এরপরে ইংরেজি ভাষা লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতাকে? ইংরেজিতে ইংরেজি ভাষায় যে প্রথম বাংলা ব্যাকরণ রচিত হয়েছিল এটি কে লিখছিল? সঠিক উত্তর হচ্ছে ঘ, এন বি হ্যালহেড। সব ভাষায় ব্যাকরণের কয়টি মৌলিক অংশ থাকে? পৃথিবীতে ভাষা অনেক থাকতে পারে, এর ভিতরে প্রত্যেকটা ভাষা বা ব্যাকরণের ভাষার মৌলিক আলোচ্য বিষয় কয়টি থাকতে পারে? সঠিক উত্তর হচ্ছে চারটি। বাংলা ভাষার বহুল প্রচলিত অভিধান চলন্তিকা এর প্রণেতা কে? চলন্তিকা এর প্রণেতা কে? সঠিক উত্তর হচ্ছে রাজশেখর বসু। যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবের জন্য আমাদের চ্যানেলটি আপনাদের কাছে আরও তথ্য পৌঁছাতে সাহায্য করবে। আমাদের পূর্বে চ্যানেল থেকে বিগত পরীক্ষায় অনেক এমসিকিউ এসেছিল, কিন্তু নতুন করে চ্যানেলটি সাজানো লাগছে, কারণ আমাদের চ্যানেলটি নষ্ট হয়ে যাওয়ায় আমরা নতুন করে আবার শুরু করছি। ব্যাকরণকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ। সাধুরীতি ও চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি? সাধুরীতি ও চলিত রীতি। সঠিক উত্তর হচ্ছে খ, ক্রিয়া ও সর্বনাম। ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম অংশ। ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম অংশ। বিদ্যাবাড়ির ডাইজেস্ট প্লাস বইটি আপনাদের মাত্র পঁচানব্বইটা পঁচানব্বইটা এমসিকিউ তুলে দিয়েছে ধ্বনি, বর্ণ ও ভাষা থেকে। এই পঁচানব্বইটা এমসিকিউ পড়লে আশা রাখি যে এখান থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। সুতরাং আপনারা উপকৃত হন, এটা আমাদের লক্ষ্য। এরপরে চুরাশি নম্বরে বলছে বাংলা বর্ণমালার অর্ধমাত্রা কয়টি? আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব শেষের দিকে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা হচ্ছে আটটি। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক কোনটি? সঠিক উত্তর হচ্ছে শব্দ। চলিত ভাষাকে জনপ্রিয় করেন, চলিত ভাষাকে জনপ্রিয় করেন রবীন্দ্রনাথ ঠাকুর, নো। কাজী নজরুল ইসলাম এটাও নয়, শামসুর রহমান এটাও নয়। সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী, যিনি চলিত ভাষাকে জনপ্রিয় করেন। তার লেখা ম্যাক্সিমাম বইগুলো চলিত ভাষায় প্রকাশ পেয়েছে। যারা দেখছেন উপকৃত হওয়ার লক্ষ্যে, হয়তো এই ভিডিও উপকৃত নাও হইতে পারেন, কিন্তু এমন কোনো তথ্য আপনাদের কাছে পৌঁছাতে পারে যে তথ্যের জন্য আপনি উপকৃত হতে পারেন। ডাইজেস্ট প্লাস বই বাজারের একটি সেরা বই। এজন্য ডাইজেস্ট প্লাস বইটি থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি যে তথ্যগুলো এক জায়গায় আছে। এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং আপনারা যখনই তথ্যটি পাচ্ছেন তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যেতে সহজ হবে। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি? তৎসম সাধু রীতি। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাগধারা। সঠিক উত্তর অর্থতত্ত্বে। তালব্য বর্ণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, রস্বই, বর্গীয়, ইয়, ইয়ে। কোনগুলো দন্তধ্বনি? সঠিক উত্তর হচ্ছে ক, ত, থ, দ, ধ, দন্তান্ন। এরপরে উচ্চারণের ক দাগ, ত, থ, দ, ধ, দন্তান্ন হচ্ছে দন্তধ্বনি ক দাগে। উচ্চারণের দিকে ল কোন ধরনের বর্ণ? ল হচ্ছে দন্তবর্ণ। উপরে ও নিচে ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলো কি বলে? আপনারা একটা ভিডিওর মাধ্যমে, অর্থাৎ একটু পরে আপনাদেরকে যখন আমাদের তথ্যগুলো দেখাবো যে আসলে কোনটা থেকে কোনভাবে দন্তগুলো কোন জায়গা থেকে কি বর্ণ কোথা থেকে উচ্চারিত হচ্ছে, এগুলো যখন দেখাবো তখন অবশ্যই আপনারা বুঝবেন যে আসলে কত সহজ। কিন্তু এটা ভিডিওর লাস্টে দেখাবো, এটা আপনাদেরকে কথা দিচ্ছি। উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে গ ও ঘ। যে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয়, নিচের চোয়া চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে, সেই ব্যঞ্জনগুলোকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে মহাপ্রাণ। নিচের কোনটি শুদ্ধ? দেখেন এখানে যুক্তবর্ণ তুলে দিয়েছে, এর ভিতরে কোনটা শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে মধ্যম স আর হচ্ছে মধ্যাহ্ন। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? সঠিক উত্তর হচ্ছে বাক্যতত্ত্বে। আপনারা প্রত্যেকটা প্রশ্নের নিচে দেখতে পাচ্ছেন কোন প্রশ্ন কোন পরীক্ষায় কিভাবে আসছে। নিচের কোনটি সাধু ভাষা সাধারণত অনুপযোগী? সাধু ভাষাতে সাধারণত অনুপযোগী, সাধু ভাষা ব্যবহার করা যাবে না কোনগুলোই নাটকে। মানুষের ভাষা সৃষ্টির সাহায্যে সৃষ্টি হয়, এই যে মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে। কথ্য রীতির সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে আদর্শ চলিত ভাষা।
এরপর আছে প্রথম বাংলা ব্যাকরণ কে লেখেন? প্রথম বাংলা ব্যাকরণ কে লেখেন? প্রশ্নের সঠিক উত্তর প্রথম বাংলা ব্যাকরণ লেখেন ম্যানুয়েল দা আসুসপাও। আলালি ও হুতমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চলিত ভাষাকে। একটা কথা মনে রাখবেন, এই যে তথ্য আপনি যদি আপনার টাইমলাইনে রেখে দেন, হয়তো আপনি যখন নিবন্ধন পরীক্ষা দিবেন তখন এটা আপনার খুব উপকারে আসতে পারে। ভাষার মূল উপাদান কোনটি? ধ্বনি। নাটকের সংলাপের উপযোগী ভাষার কোন রীতি? চলিত। সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপ বিদ্যমান? সঠিক উত্তর হচ্ছে লেখ্য। ভাষার মৌলিক অংশ কয়টি? সঠিক উত্তর হচ্ছে চারটি। চলিত রীতির শব্দ নয় কোনটি? চলিত রীতির শব্দ নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে করিবার। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই যে ডাইজেস্ট প্লাস বইটি থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি আপনাদের জন্য খুব উপকার হবে। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে ইন্দো ইউরোপীয়। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভাষা, কারণ ভাষা সৃষ্টি না হলে ব্যাকরণ সৃষ্টি হওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের এই ভিডিওটি আপনাদের চ্যানেলে থেকে যাবে। পরবর্তীতে আপনারা যখন নিবন্ধন পরীক্ষা দিবেন তখন এটি আপনাদের খুব উপকারেও আসতে পারে, কারণ ডাইজেস্ট প্লাস বইটি থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি, যেটা বিদ্যাবাড়ি প্রকাশনী। ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষা এসেছে? সঠিক উত্তর হচ্ছে সংস্কৃতি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? সঠিক উত্তর হচ্ছে ঘ, প্রকৃত ভাষা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে এই বিদ্যাবাড়ির যে বইটি, এই বইটির সকল তথ্য আপনারা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে, এবং এটা আপনাদের যখন নিবন্ধন পরীক্ষা দিবেন তখন খুবই উপকারে আসবে। বুনো কোন ভাষারীতির শব্দ? সঠিক উত্তর হচ্ছে চলিত ভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার আরেক নাম হচ্ছে উপভাষা, অর্থাৎ অঞ্চলভিত্তিক আমরা যে সকল কথাগুলো বলে থাকি সেগুলোকে উপভাষা বলে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর হচ্ছে সাধু ভাষা। সাধু ভাষা একেবারে নির্দিষ্ট পথে চলে, তার কোনো ওখান থেকে কোনো সংযোজন এবং বিয়োজন চলবে না। নিচের কোনটি সাধুরীতির উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে খ, তখন গভীর ছায়া নামিল নামিয়া আসিল সবখানে। আপনারা দেখছেন ডাইজেস্ট প্লাস বইটি থেকে বিদ্যাবাড়ি প্রকাশনী। এখান থেকে প্রত্যেকটা সপ্তাহে আমরা চেষ্টা করব প্রতিটা অধ্যায় থেকে আপনাদেরকে এমসিকিউ তুলে ধরার, কারণ এখান থেকে এমসিকিউগুলো আপনাদের খুব উপকারে আসবে, কারণ এখানে অনেক তথ্যবহুল আলোচনা হয়। যেরকম দেখেন, নিচের কোনটি সাধুরীতির উদাহরণ, এটা বললাম। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্স।
সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী। আমরা অন্য আরেকটি পেজে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব গৌড়ীয় প্রকৃতি থেকে। কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? সঠিক উত্তর হচ্ছে প্রমিত উচ্চারণ। চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা। এইরূপ সাদৃশ্য অনেক চোখে পড়িবে, এর চলিত রূপ লিখুন। সঠিক উত্তর হচ্ছে খ, এরকম সাদৃশ্য অনেক চোখে পড়বে। চলিত ভাষার বৈশিষ্ট্য নয়। চলিত ভাষার বৈশিষ্ট্য নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে সংস্কৃত শব্দের বহুল ব্যবহার। কিয়ৎক্ষণ শব্দের সঠিক চলিত রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কিছুক্ষণ। আপনি একটা কথা মাথায় রাখবেন যে এটি ডাইজেস্ট প্লাস বই, যেটা বাজারের সেরা বই, সেখান থেকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং এই তথ্যটি আপনি যদি আপনার টাইমলাইনে রেখে দেন তাহলে অবশ্যই এটা থেকে আপনি উপকৃত হবেন। কোন বাক্যটি গুরুচণ্ডালী দোষমুক্ত? সঠিক উত্তর হচ্ছে সে এখন স্কুলে যাবে। কোনটি ভাষার বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হচ্ছে ইশারা বা অঙ্গভঙ্গি কখনো ভাষার বৈশিষ্ট্য হতে পারে না। সাধুরীতি কোন পদটি দীর্ঘরূপ হয় না? সঠিক উত্তর হচ্ছে অব্যয়। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গ কামরূপী। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার কোন রীতি পরিবর্তনশীল? কথ্য রীতি, চলিত রীতি পরিবর্তনশীল। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। অঘোষ বা অল্পপ্রাণ ধ্বনি কোনটি? সঠিক উত্তর হচ্ছে চ ধ্বনি। বাক্যের ক্ষুদ্রতম অংশকে কি বলা হয়? শব্দমূল। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য কি? এর প্রধান পার্থক্য হচ্ছে ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। ডাইজেস্ট প্লাস বইটি থেকে যে তথ্যগুলো দিচ্ছে আসলে এটি খুবই উপকারী যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, বিশেষ করে শিক্ষক নিবন্ধন, প্রাইমারি পরীক্ষা, বিসিএস পরীক্ষা, তাদের জন্য। বাংলা ভাষার মোট কয়টি বর্ণ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশটি। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? সঠিক উত্তর হচ্ছে লিঙ্গ। পার হইয়া এর চলিত রূপ কোনটি? সঠিক অপশন নাই, সঠিক উত্তর হবে পেরিয়ে। ভাষায় কোন রীতি তৎসম শব্দ বহুল? সঠিক উত্তর হচ্ছে সাধু রীতি। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। বাংলা বর্ণমালার উৎস কি? ব্রাহ্মী লিপি। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী?
ক্রিয়াপদ। এই কারণে সর্বনাশ।
জুতা।
কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য আছে? তদ্ভব শব্দের বহুলতা। চলিত রীতিতে সর্বনাম ক্রিয়া কেমন হয়? সর্বনাম ক্রিয়া সংক্ষিপ্ত হয়। দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? একটি পরিবর্তনকে বিষমীভবন বলে। বাংলা ভাষায় উৎস কি? বাংলা ভাষার উৎস হচ্ছে অনার্য ভাষা। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয়। কোনটি ধ্বনি বিপর্যয়? পিশাচ আর হচ্ছে পিশাচ আর পিশাচ, অর্থাৎ গ নম্বর। রত্ন আর রতন হওয়ায় ধ্বনি পরিবর্তন হয়েছে আপনার স্বরভক্তি। একটা কথা মাথায় রাখবেন, ডাইজেস্ট প্লাস বইটি বাজারের সেরা বই। এই বইটি থেকে আপনারা যে তথ্য পাচ্ছেন এটি আপনাদের প্রয়োজন আসতে পারে যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে তাদের। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হলো বিশেষভাবে বিশ্লেষণ। উমো ধ্বনিটির সঠিক উচ্চারণ হলো ও। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। ক্রিয়াকাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত? সঠিক উত্তর হচ্ছে রূপতত্ত্বে। শরীর আর শরীর, এখানে ধ্বনির কি পরিবর্তন হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিষমীভবন। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হচ্ছে গৌড়ীয় প্রকৃতি। কোনটি মৌলিক স্বরধ্বনি? এ। ভাষার বাংলা ভাষারীতি কয়টি রূপ? বাংলা ভাষারীতির কয়টি রূপ? ক দুইটি। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে সাধু। কোনটি ওষ্ঠধ্বনি? মো। কোনগুলো দন্তধ্বনি? যেগুলো দাঁতের সাহায্য লাগে ত, থ, দ, ধ, এগুলো। কোনটি ধ্বনি বিপর্যয়? এখানে লাফ আর ফাল, এটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? সঠিক উত্তর হচ্ছে সন্ধি। বাকযন্ত্রের অংশ নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে কান। কান কখনো বাকযন্ত্রের অংশ হতে পারে না। ক্রিয়া সর্বনাম অনুসর্গ রূপ পূর্ণরূপে ব্যবহৃত হয় সাধু ভাষারীতিতে। জুতো শব্দটি কোন ভাষারীতির? এটি হচ্ছে চলিত। কোনটি দন্তধ্বনি? সঠিক উত্তর হচ্ছে গ। কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি কোনটি? ক। কোনটি দন্তধ্বনি? ত। আর এখানে কোনটি কণ্ঠ থেকে উচ্চারিত ধ্বনি হচ্ছে ক। প্রিয় ভিউয়ার্স যারা দেখছেন, এখানে বাংলা ব্যাকরণের যে একটি আলোচনা এখানে দিয়েছে তারা, ব্যাকরণ গ্রন্থ ও রচয়িতা, যেরকম ব্যাকরণ কৌমুদী, এটি কে লিখেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কারণ এটা তারা তথ্য দিয়েছে, এখান থেকে এবার নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। বাংলা ভাষার ইতিবৃত্ত doctor Mohammad Shahidullah, the origin and the development of the Bengali language, এটি কে লিখেছেন? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। আমরা বিস্তারিত আলোচনা করছি, একটু পূর্বে আমরা এমসিকিউগুলো দেখে আসলাম, এখন তারা কিভাবে বিস্তারিত আলোচনা তুলে ধরেছে যার থেকে আমরা বাংলা ব্যাকরণের সহজে বুঝতে পারি। বাংলা ভাষার বাংলা ব্যাকরণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তারপর বাংলা ভাষার রীতি ও বিভাজনের সাধু ও চলিত রূপের কিছু পার্থক্য এখানে তুলে ধরেছে। সাধু রীতি বলতে যেটা পরিবর্তন নয়, এটা নাটক, সংলাপ, বক্তৃতা এবং আলাপ আলোচনায় অনুপযোগী, এটা ব্যবহার করা যায় না। আপনারা একটা কথা মাথায় রাখবেন যে এটা কেন বলছি, যে এখানে কিন্তু ডাইজেস্ট প্লাস বইটি তারা এই বিষয়টা বিস্তারিত আলোচনা করেছে, যার মাধ্যমে আপনারা নিবন্ধন পরীক্ষায় উপকৃত হতে পারেন। এরপরে পদ, সাধু এবং চলিত, বিশেষ্য, জুতা, সাধু, চলিত হচ্ছে জুতো, এখানে কিছু শব্দ তারা তুলে ধরছে। এগুলোই আপনাদের পরীক্ষার জন্য, চাকরি পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ হতে পারে। এরপরে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনিতত্ত্ব, শব্দ রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, পদক্রম। এখানে কোন কোন পদের ভিতরে যেরকম একটা প্রশ্ন হয় যে নত্যবিধান কিসের আয়ত্তে বা কিসের আলোচ্য বিষয়, তখন এটা হয় ধ্বনিতত্ত্ব। আবার বলে যে সত্যবিধান কোথার আলোচ্য বিষয়, ধ্বনিতত্ত্ব। আবার বলে যে বচন এটা কোন তত্ত্বের, তার রূপতত্ত্বের, আবার রূপতত্ত্বের অপর নাম কি, শব্দতত্ত্ব। এরকম প্রশ্ন হয়। এজন্য এগুলো মাথায় রাখতে হবে যে রূপতত্ত্বের ভিতরে বা শব্দতত্ত্বের ভিতরে একটা আপনি বাড়িতে পড়ে গেলেন রূপতত্ত্ব, কিন্তু পরীক্ষা হলো শব্দতত্ত্বের কোনটি, এর নিচের কোনটি, তখন আপনি কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। এই জন্য বিস্তারিত আলোচনায় ডাইজেস্ট বইটিতে করেছে। নিবন্ধন পরীক্ষার্থী সব বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য, এজন্য এই অংশটা ভালো করে মাথায় রাখলে আপনাকে চাকরি পরীক্ষায় অনেক উপকৃত হবেন। বাক্যতত্ত্বের বা পদক্রম, বাক্যতত্ত্বের আরেক নাম কি পদক্রম, অর্থতত্ত্ব, ছন্দ প্রকারণ, অলঙ্কার প্রকারণ। এরপরে ধ্বনিতত্ত্ব, যেরকম ভাষার ঐশ্বর্যময় সম্ভার শব্দ, শব্দের ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। তারপরে শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রতম একককে বলে রূপ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার হবে কি, যে চাকরির পূর্বে আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখে, যেটা অনেক সময় দেখা যাবে যে ডাইজেস্ট প্লাস এই বইটি আপনার কাছে নাই, একটি সাবস্ক্রাইবে তো আপনার বিশাল ক্ষতি হবে না, বরঞ্চ আপনি এখান থেকে হয়তোবা উপকৃত হতে পারেন।
ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। ভাষার উপাদান ও উপকরণ এপাশে দিয়ে দিয়েছি, যেরকম ভাষার মূল উপকরণ বাক্য, ভাষার মূল উপাদান ধ্বনি, ভাষার মৌলিক উপাদান একক ধ্বনি। এরপরে স্বরবর্ণ এগারোটি, পূর্ণমাত্রা আছে ছয়টি, অর্ধমাত্রা একটি, মাত্রাহীন চারটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটির ভিতরে ছাব্বিশটা হচ্ছে পূর্ণমাত্রা, সাতটা হচ্ছে অর্ধমাত্রা, আর ছয়টায় মাত্রা নাই। মোট বর্ণ বত্রিশ, আটটা অর্ধমাত্রা, দশটা মাত্রাহীন। এরপরে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? তারপর সংখ্যাতাত্ত্বিক ধ্বনি, মৌলিক ধ্বনি হলো সাঁইত্রিশটি, মৌলিক স্বরধ্বনি। এখানে একটা তথ্য তারা তুলে ধরছে, এটা আপনারা দেখতে পারেন। এরপরে ধ্বনি বর্ণ সম্পর্কে এপাশে আমাদের এই জায়গাটা অনেক পরীক্ষায় আমাদের টেনশনে ফেলে দেয় যে বর্গীয় জ কোথাকার বর্ণ, বর্গীয় জ হচ্ছে আপনি জানেন না তালব্য। এটা মনে রাখার একটা ছক আমাদের চ্যানেলের দেওয়া আছে, যেখানে আপনাদের পোস্টে পাবেন, এবং আমাদের ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে যে এই হাতের মাধ্যমে আপনি এই জিনিসটা সহজে আয়ত্ত করতে পারেন। যে হাতে পাঁচটা আঙ্গুল, ক খ গ ঘ উম, এটা কণ্ঠ। তারপর চ ছ বর্গ ঝ য়, এটা তালব্য। ট ঠ ড ঢ মধ্যাহ্ন, এটা হচ্ছে মধ্যাহ্ন। তারপর হচ্ছে ত থ দ ধ দন্ত ন দন্ত, প ফ ব ভ ম, এটা হচ্ছে ওষ্ঠ। এরপরে মজার ব্যাপার হচ্ছে কর পরে খ, কর পরে খ, শেষেরটা সব শিক্ষ হবে, শেষেরটা সবসময় নাসিক্য হবে, এটা মনে রাখতে হবে। আবার বলতে পারে যে ঘ আপনার কোন বর্গের, একটা কথা মনে রাখবেন, যে বর্গটা দিয়ে শুরু হয় অর্থাৎ যে অক্ষরটা দিয়ে শুরু হয় ওইটা ওই বর্গেরই। তাহলে ক খ গ ঘ উম, হাতের পাঁচটা আঙ্গুল, ক খ গ ঘ উম, ক দিয়ে শুরু হয়েছে, তাহলে এটা ক বর্গের। আর এই উমো লাস্টে যেটা উমো আছে এটা নাসিক্য, আর ক অল্পপ্রাণ, খ মহাপ্রাণ, গ অল্পপ্রাণ, ঘ মহাপ্রাণ। এভাবে আপনি এই ছকটা দেখে সহজে আপনার আয়ত্তে নিতে পারেন। এরপরে বর্ণ সম্পর্কে দেওয়া আছে যে বর্ণগুলো কি, এরপরে কিছু যুক্ত বর্ণ দেওয়া আছে যেগুলো আমরা সচরাচর পরীক্ষায় পাই, কিন্তু পরীক্ষার ভিতরে আমরা এই যুক্ত বর্ণগুলো ভুল করে থাকি। যেরকম ক্ষীয় যুক্ত বর্ণ কি, উমকয়, উমগয়, এগুলো আমাদের বারবার চর্চা করলে অবশ্যই এখান থেকে নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা আপনাদের জন্য এটা খুব উপকারে আসবে। এরপরে কিছু জিনিস আমরা দেখলাম যেগুলো বিসিএস সহ বিভিন্ন চাকরি, সরকারি চাকরি পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষা আসছে, যেরকম ধ্বনি বিপর্যয়। ধ্বনি বিপর্যয়টা যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, যে মনে করেন আপনি বাসক, বাক্স, বাক্স, আর এখানে দিয়েছে বাসক। দেখেন বাক্স, দন্তস্ব আর ক, রদ বদল হওয়ার কারণে এখানে কিন্তু একটা শব্দের পরিবর্তনও হয়েছে এবং শব্দটি ভিন্ন রূপে হয়েছে। বিষমী ভবন কাকে বলে? যে একটা বর্ণ অলরেডি অমিট হয়ে যাবে, থাকবে না, তালবস্য রয় দীর্ঘ ল, শরীর। এখানে তালবস্য রয় দীর্ঘ র আছে, কিন্তু র লাস্টের রটা উঠে যেয়ে ল হলো, তাহলে এটাকে বলা হয় বিষমী ভবন। এরপরে আছে লাল, লালের যে শব্দটা লিখছে প্রথম যে লটা আছে সে লটা উঠে গিয়ে দন্তান্ন এক আর ল, এরকম যদি হয় এটাকে বলে বিষমী ভবন।
তারপরে মধ্য স্বরাগমও আছে, আদি স্বরাগম আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা যদি একটু দেখেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে এখানে পঁচানব্বইটা এমসিকিউ নিয়ে আজকের এই ভিডিওটি। এবং এই ডাইজেস্ট প্লাস বইটি, ডাইজেস্ট প্লাস বইটি মাত্র পঁচানব্বইটা ভিডিও দিয়েছে ভাষা, আপনার ভাষা, শব্দ ও বর্ণের ক্ষেত্রে। এই পঁচানব্বইটা এমসিকিউ যদি আপনি দেখেন তাহলে আমি আশা রাখি যে আপনি অবশ্যই এখান থেকে আপনি সব সমস্যার সমাধান পাবেন এবং আপনার চাকরি পরীক্ষার জন্য খুবই উপকৃত হবেন। সুতরাং আপনি এই ডাইজেস্ট প্লাস বইটির ভিতরে যে অংশ আছে আমরা প্রত্যেক দিয়ে সপ্তাহে চেষ্টা করব যে এখান থেকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমরা প্রফেসর গাইড থেকেও তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। প্রফেসর গাইড থেকে ইতিপূর্বে দুই একটা ভিডিও আপনাদের কাছে আপলোড করছি, সেটাও আপনাদের উপকারে আসবে। আপনারা হতাশ না হয়ে চেষ্টা করেন, ধৈর্য ধরেন। নিবন্ধন সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় পাশ করা খুবই সহজ যদি একটু সময় এবং শ্রম ব্যয় করা হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবার কতটা কী করছিলি?